বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন। আপনাদের সবাই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি এই যেন ভালো একটি প্রতিদিন একটি ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। এই যে আমাদের কাজের গতি, এটা হচ্ছে এসির এসকেলেটার। এটা পাইপিং করার পরে, ওয়্যারিং করার পরে এসকেলেটার কানেকশন চলতেছে। কানেকশনের কাজ আজকে করতেছি, আলহামদুলিল্লাহ কাজ শেষের পরে যায়। আর আপনারা ভিডিওগুলো দেখবেন ভালোভাবে, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের আমাকে একটু ফলো করে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেতে চাই সব সময়। একটু আমাদের ভিডিওগুলো একটু কষ্ট করে দেখে যাবেন আমার ভিডিওগুলো। আপনাদের জন্য কাজ শেষে কাজের ফাঁকে একটু ভিডিও নিয়ে আসতেছি, আসলাম। আপনারা দয়া করে ভিডিওটা একটু দেখবেন আর আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চাই। আপনাদের দেখানোর জন্য এত কষ্ট করে একটা ভিডিও নিয়ে আসলাম। প্রতিদিন আপনাদের জন্য একটা একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, ভিডিওগুলো দেখে যাবেন, একটু কেউ এড়িয়ে যাবেন না, দয়া করে ভিডিওটা একটু লাইক দিয়ে যাবেন। ভিডিওটা একটু আমাদের ভিডিও যদি পছন্দ হয় আপনারা একটু কমেন্ট করে যাবেন। প্রতিদিন একটা না একটা ভিডিও ইনশাল্লাহ পাবেন। এটা হচ্ছে এটা হচ্ছে আটতলার উপরে আমরা ছাদের উপরে কাজ করছি। এগুলা এসকেলেটার লাগানো হয়েছে, এসকেলেটার। ভিডিওগুলো একটু দয়া করে একটু দেখে যাবেন, কাজটা কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। পাইপিংগুলো কেমন হলো কমেন্টের মাধ্যমে দয়া করে জানাবেন। আপনাদের সাপোর্ট চাই, একটু সাপোর্ট করবেন। কাজটা কেমন হলো বলে যাবেন। আপনি যারা যারা দেখবেন ভিডিওগুলো একটু কাজটা কেমন হলো একটু বলে যাবেন দয়া করে প্লিজ।